Afghanistan embarked on a very ambitious venture to construct an artificial river and rejuvenating agriculture in the country.
Afghanistan is rapidly constructing a giant canal to help irrigate more than five hundred thousand hectares.
আফগানিস্তানে তালিবান সরকার যে প্রকল্প হাতে নিয়েছেন তা দেখে গোটা বিশ্ব হতভাগ। কেউ কখনো ভাবতেই পারেনি যে এই যুদ্ধবিধ্বস্ত দেশ এমন কিছু অ্যাচিভ করতে যাচ্ছে। আফগানিস্তান বর্তমানে একটি বৃহৎ জলসম্পদ উন্নয়ন প্রকল্পের দিকে এগোচ্ছে, যার নাম Qosh Tepa Canal। এটি আফগানিস্তানের ভাগ্য বদলে দেবে। এটি হলো একটি ক্যানাল প্রকল্প যা আমু দরিয়া নদী থেকে পানি বিতরণ করে উত্তরের শুষ্ক এলাকার কৃষিজমি ও জনজীবন উন্নয়নের লক্ষ্যে গড়া হচ্ছে। এই প্রকল্পটির গুরুত্ব শুধু আফগানিস্তানের অভ্যন্তরীণ কৃষি ও খাদ্য নিরাপত্তার জন্য নয়, বরং আঞ্চলিক, রাজনৈতিক ও পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। এই কৃত্রিম নদীটির অবস্থান উত্তর আফগানিস্তান। আমুদরিয়া নদীর একটি শাখা থেকে পানি সংগ্রহ করা হবে। এর দৈর্ঘ্য প্রায় দুশো পঁচাশি কিলোমিটার হবে এবং খালের প্রস্থ হবে প্রায় পাঁচশো মিটার, তবে ব্যতিক্রম থাকতে পারে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল শুষ্ক ও মরুভূমি এলাকার প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার হেক্টর শুষ্ক ভূমিকে কৃষি জমিতে রূপান্তর করা। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে আফগানিস্তানকে আর পিছনে ফিরে দেখতে হবে না। দু হাজার বাইশ সালের গোড়ায় কাজ শুরু হয়েছে, বিভিন্ন ফেজে কাজ চলছে। প্রথম ফেজের কিছু অংশ বাস্তবায়িত হয়েছে। আফগান সরকার এই প্রকল্পকে একটি অগ্রাধিকারের ভিত্তিতে নিয়েছে এবং প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার জন শ্রমিক কাজ করছে। প্রথম পর্যায়ের খরচ, যন্ত্রপাতি, নির্মাণ সামগ্রীরূপে অনেক ব্যয় এসেছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে আফগানের কি কি সুবিধা হবে, চলুন জেনে নেওয়া যাক। প্রথম, কৃষি সম্প্রসারণ। প্রায় আধা মিলিয়ন হেক্টর শুষ্ক বা উপযুক্ত জলবিহীন জমিকে সেচের আওতায় আনা যাবে, ফলে ফসল উৎপাদন বাড়বে, বিভিন্ন ধরনের শস্য ও ফলমূল বা সবজি চাষ করা যাবে। দ্বিতীয়, খাদ্য নিরাপত্তা। আফগানিস্তান অনেক সময় খাদ্য আন্তরিকভাবে আমদানির ওপর নির্ভর করে। এই প্রকল্প যদি সফল হয় তবে অভ্যন্তরীণ উৎপাদন বাড়বে এবং খাদ্য সংকট কম হবে। তৃতীয়, দায়িত্ব ও কর্মসংস্থান সৃষ্টি। নির্মাণ কাজ, সেচ ব্যবস্থাপনা, নালিকা রক্ষণাবেক্ষণ ইত্যাদিতে স্থানীয়রা কর্মসংস্থান পাবে, অর্থনীতি সচল হবে। চতুর্থ, জলসম্পদ ব্যবস্থাপনা উন্নয়ন। শুষ্ক ঋতুতে বা মরুর স্থানে পানি ধরে রাখার উপায় বাড়বে, পানির অপচয় কমিয়ে আনা যাবে, সেচ ব্যবহারে রক্ষণশীল পন্থা উন্নয়ন হবে। তবে প্রতিটি বড় প্রকল্পে যেমন সুফল থাকে, ঠিক তেমনি কিছু বিপুল চ্যালেঞ্জও থাকে। এই প্রকল্পে আফগান সরকারের চ্যালেঞ্জগুলো হলো: প্রথম, পরিবেশগত প্রভাব। খালের কাজ চলাকালীন সময় মাটি বিচ্যুতি, পরিস্রাবণ, জলধারা পরিবর্তন ইত্যাদি হতে পারে। আমুদরিয়া নদীর পানির প্রবাহ কমাতে পারে, যা দেশগুলোর জন্য পানি কমে যেতে পারে, যা কৃষি ও বাস্তুতন্ত্রে খারাপ প্রভাব ফেলতে পারে। দ্বিতীয়ত, অর্থনৈতিক দিক থেকে সমস্যাগুলি হল কাজ পরিচালনা, রক্ষণাবেক্ষণ, পানির বন্টন সচলতা, এমনকি দুর্নীতি সবকিছুই প্রভাব ফেলতে পারে। তৃতীয়, অবকাঠামোগত ও প্রযুক্তিগত চ্যালেঞ্জ। খালের নির্মাণ, পানির ধারা নিয়ন্ত্রণ, সেচ নেটওয়ার্ক ঠিকমতো তৈরি করা, লাইনিং করা ইত্যাদিতে প্রযুক্তিগত অভাব থাকতে পারে। যন্ত্রাংশ, যন্ত্রপাতি, শ্রমশক্তি ও মজুরি, বিদ্যুৎ সরবরাহ ইত্যাদিতে ব্যয় বাড়তে পারে। চতুর্থ, রাজনৈতিক ও অর্থনৈতিক বিরোধিতা। আফগানিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে নদী অধিকার ও পানির বন্টন নিয়ে পূর্বী বিরোধ রয়েছে। এই প্রকল্পটা আরও তীব্রতর করতে পারে। ইত্যাদি সব সমস্যাগুলি আফগান সরকারকে ফেস করতে হতে পারে। দু থেকে প্রকল্পটির কাজ চলছে। উপাদানের সরবরাহ ও শ্রম সবকিছুই সরকারি উদ্যোগে রয়েছে। প্রথম ফেজের কিছু অংশ প্রায় শেষ হওয়ার পথে। আগামী কয়েক বছরে সম্পূর্ণ বাস্তবায়িত হতে পারে, যদি অর্থ, প্রযুক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং পরিবেশগত ঝামেলাগুলি কম থাকে। কোশ তেপা ক্যানাল প্রকল্পটি আফগানিস্তানের জন্য একটি দৃষ্টিভঙ্গিপূর্ণ সম্ভাবনাময় উন্নয়ন প্রকল্প। যদি এটি সুচারুভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে শুষ্ক ও মরুভূমি এলাকাগুলোতে কৃষি, খাদ্য সুরক্ষা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বড় পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। তবে এর সঙ্গে চলে আসছে বড় চ্যালেঞ্জ: পরিবেশ, আন্তর্জাতিক পানির বন্টন, প্রযুক্তি ও অর্থনৈতিক স্থায়িত্ব ও সাম্যবাদীভাবে পানি বন্টন নিশ্চিত করা।